আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সকলে ভালো আছি, সুস্থ আছি। তো এই তো সকাল সকালে ভিডিওটা শুরু করলাম। এখন বাজে 10:30। এখানে আমার ডালও অর্ধেক হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। আর এখানে আমি কাঁঠালের বিচিগুলা গতকালকে রাত্রে ভিজিয়ে রাখছিলাম, সকালে পরিষ্কার করে নিয়েছি, শুটকি দিয়ে রান্না করব। আর আজকে আমার রান্না বান্নার আয়োজন হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে শুটকি দিয়ে রান্না করব। আর এই যে মাংস রান্না করব, কারণ এটার ভিতরে মাংস বেশি একটা নাই, সব হলো হাড্ডি। তো আমি হাত দিয়ে মাখাইয়া একবারে পানি দিয়ে বসাই দিছি, কারণ যেহেতু হাড্ডি আছে এখানে আস্তে আস্তে জাল হবে, নরম হয়ে যাবে হাড্ডিগুলো, এর জন্য আর কি। আর এই তো এখানে কচু নিয়ে আসছিল আমার ছোট মেজো বোনের জামাই বিক্রমপুর থেকে। এই কচুগুলো আমি কাইটা নিছি, আজকে আর সিদ্ধ করব না, এগুলো আমি নর্মালে রেখা দিব। তো এই তো আমার রান্না বান্না শেষ, কাজকর্ম সব শেষ। এখন আমরা মা মেয়ে খাওয়া দাওয়া করব। তো এখানে এই যে মাংস রান্না করছি, পাতলা ডাল রান্না করছি, আর কাঁঠালের বিচি দিয়ে শুটকি দিয়ে রান্না করছি, রোটটা শুটকি দিয়ে রান্না করছি। আর এই শুটকি কাঁঠালের বিচি দিয়ে শুটকি রান্না করলে না এই তরকারিটা আমাদের কাছে খুবই ভালো লাগে। তো এর জন্যে আর কি আমরা মাঝে মাঝে রান্না করে খাই। তো আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, পাশেই থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জানি না আমার বয়সটা কেমন শোনা যাইতাছে, কারণ আমাদের পাশের বাড়িতে অনুষ্ঠান হইতাছে, কিসের অনুষ্ঠান জানি না, কিন্তু অনেক জোরে গান বাজাইতাছে, তো গানের সাউন্ড আসতেছে, আমার কথা বলতেও সমস্যা হইতাছে। এলা কেমন শোনা যায় আমার বয়স এটা আমি জানি না। তো আমার ভিডিওটি দেখতে থাকুন। এই তো খাওয়া দাওয়া করে এখন যাব আবার একটু ছাদে, কারণ যখন একটু বেশি কাপড় হয় না তখন এই দুই একটা কাপড় ছাদে আর কি দেওয়া হয়, তা না হলে আমি ছাদে উঠি না, আমার বারান্দায় আমি কাপড় চোপড় শুকাই। কারণ আপনারা সবাই জানেন কম বেশি যারা আমার ভিডিওগুলি দেখেন, আমার পায়ে কিন্তু অনেক সমস্যা। তো আমার পায়ে আজকে না, অনেক বৎসর ধরেই আমার এই পায়ে দুটোটা পায়ে অনেক সমস্যা। তো এই কারণে আমি সিঁড়ি বাইতে পারি না, তো মাঝে মাঝে একটু উঠি। এই তো আজকে মেয়ে নিয়ে আসলো, মেয়ের সাথে উঠলাম, কারণ কিছুদিন ধরে কিন্তু বাহিরের পরিবেশটা খুবই ভালো লাগে, কারণ কোনো রোদ নাই, কোনো বৃষ্টি নাই, কিন্তু বাতাস অনেক। এই জন্য আর কি মেয়ে বললো আসো আমার সাথে একটু ঘুরে আইসো। তো এখানে মেয়ে কাপড় চোপড় নেবে, আমিও মেয়ের সাথে নেমে যাবো আবার। তো ঘুরে ঘুরে পুরো ছাদটাই দেখতেছি। আর এই যে এই গাছটা, এই গাছটার ভিতরে প্রচুর পরিমাণে ডাব হয়েছিল। তো কিছুদিন আগে দেখলাম কি ওই বাড়িওয়ালা একটা লোক আইনা পরে এই লোকেরে দিয়ে নামাইছে, আমরা বারিন্দার ভিতরে দাঁড়াইয়া দেখছি। আর এই আম গাছে তো দুইটা আম গাছ, একটা আম গাছে মনে করেন আম তো দূরের কথা, একটা ফুলও হয় নাই। আর এই তো দেখেন ঢাকার পরিবেশ, এক বিল্ডিংয়ের সাথে আরেক বিল্ডিং লাগানো।
আর গ্রাম অঞ্চলের তো কোনো তুলনাই হয় না, কারণ খোলামেলা পরিবেশ গ্রাম অঞ্চলে, আলো বাতাস সব দিক দিয়েই মানে অনেক বেশি ভালো লাগে, শান্তি লাগে। আর এই তো ঢাকা শহর, আমরা তো একেবারে মনে হয় কি আমাদের বন্দি একটা জীবন। তো তারপরও কি আর করা, আমাদের তো আর গ্রামে বাড়িঘর নাই, এই জন্য আমাদের বাধ্যতামূলক আমাদের ঢাকায় থাকতে হয়। তো এখন হচ্ছে মাগরিবের পর, এই তো এখন একটু চা খাবো, একটু চা খেয়ে তারপরে যাব চালের রুটি বানাইতে। আজকে বলতাছে হঠাৎ করে যে আজকে একটু চালের রুটি বানাও, কিন্তু আমার আগে থাকতে কোনো প্রোগ্রাম ছিল না বানানোর। হঠাৎ করে বললো, আর আমিও সাথে সাথেই তো চালের আটা বসাই দিলাম সিদ্ধ। তো আর একটু হবে আটাটা, তো আমি একটা উল্টান দিয়ে দেখলাম যে আর অল্প করে পানি লাগবে, তো আমি একটু হাত দিয়ে পানি একটু ছিটা দিয়ে এখন আবার ঢাইকা দিব, আর 5 মিনিট পরে নামাবো। তো এই তো আমি ঘরে চলে আসলাম একটু চা খেতে। এখানে আমি চা খাচ্ছি, আর ওইখানে দেখেন আরেকজনে মোবাইল দেখতেছে, ওই মোবাইলে বসে বসে ওয়াজ দেখে, বয়ান শুনে। তো এই তো এখন বাজে রাত্রের 11:45, ক্যামেরাটা ধরা হয় নাই। আমি যে রুটি বানাইছি, কারণ আমার হাতে প্রচুর পরিমাণ আটা মাখানো ছিল, এই কারণে আর ক্যামেরাটা ধরি নাই। কারণ চালের আটা রুটি বানাইতে একটু কষ্ট বেশি, এমনি আটার মতো না। আটা রুটিটা কিন্তু খুব তাড়াতাড়ি বানানো যায়, কিন্তু চালের রুটিটা ওরকম তাড়াতাড়ি বানানো যায় না।
একটু ভিডিও করে নে।
তো এই তো এখন আমরা খাওয়া দাওয়া করব মাংস তরকারি দিয়ে চালের রুটি। আপনারা চালের রুটিটা কে কে পছন্দ করেন কমেন্টে জানাবেন। আর কোরবানির ঈদ যেহেতু গেছে, অনেকে সিট রুটি বানিয়ে খায়, অনেকে চিতই পিঠা বানিয়ে খায়। তো আমি আজকে হঠাৎ করে চালের রুটি বানাইলাম। তো আজকের ভিডিওটা আমার কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আপনারা অনেকেই আমার ভিডিওগুলি পছন্দ করেন, আমাদের চ্যানেলটা ভালোবাসেন, তো আমিও আপনাদের সবাইকে ভালোবাসি, আর আপনারা আমাকে অনেক বেশি সাপোর্ট। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।